दुर्गा षोडशी भुवनेश्वरी धूमावती त्वं बगला भैरवी छिन्नमस्तका त्वमन्नपूर्णा वाग्देवी त्वं देवी कमलालया।
সুধী দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই জানেন যে দুর্গাপূজা, এই 4 দিন ব্যাপী যে দুর্গাপূজার অনুষ্ঠান এই সারা বাংলাদেশে চলছে, সেই দুর্গাপূজার আজকে হচ্ছে শেষ দিন। বিজয়ার অনুষ্ঠান চারিদিকে, মাকে নিরঞ্জন অর্থাৎ বিসর্জন মধ্যে দিয়ে আমরা এই আজকের পূজার অনুষ্ঠান সমাপন করব। কিন্তু আমাদের আজকের এই অনুষ্ঠানে আমরা আজকে কিছু কথা শুনব, পুজোর কথা শুনব, এবং আজকে আমাদের মাঝে স্টুডিওতে এসেছেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি শ্রী কাজল দেবনাথ।
নমস্কার।
নমস্কার। আর সেই সাথে আছেন কবি এবং সঙ্গীত শিল্পী এবং একাত্তরের শব্দ সৈনিক বুলবুল মহলানবিশ। সুধী দর্শক মণ্ডলী, আজকে আমরা দুজন অতিথিকে আমাদের মাঝে পেয়েছি। আমরা তাদের মুখ দিয়ে শুনব এবারের পুজোর কথা। আমি কাজলদাকে প্রশ্ন করব, অর্থাৎ জানতে চাইবো আপনার কাছ থেকে যে আপনি তো মানে একটা সারা বাংলাদেশের চেহারাটা এবং কোথায় কি হচ্ছে কি না হচ্ছে, তো সেটা আপনার জানা আছে আপনার নখদর্পণে। এই দুর্গাপুজো, এই যে কয়দিন ধরে যে পুজোটা হবে, সেই পুজো সম্পর্কে এবং কোথায় কোথায় কি হচ্ছে কি না হচ্ছে, তা প্রথমে একটু আপনার কাছ থেকে এই বিষয়ে কিছু শুনতে চাই।
দুর্গাপূজাটা কিন্তু বাঙালির মানে প্রধান ধর্মীয় উৎসব। যদি ইতিহাসের দিকে যাই তাহলে এই বঙ্গে এটি আমাদের একটা বড় প্রাইড যে আমাদের রাজশাহী জেলার তাহিরপুরে সম্রাট আকবরের আমলে রাজা কংসনারায়ণ খুব জাঁকজমকের সাথে এই দুর্গাপূজাটি করেছিলেন এবং সে সময় বলা হয় যে প্রায় 8 থেকে 9 লাখ টাকা খরচ হয়েছিল সেই সময়, এবং সে
সেই সময়
বিশাল ব্যাপার।
একটা বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার,
এবং এখানে যে বলছে দুর্গাপূজাটা কিন্তু সবসময় রাজসিক পূজা।
রাজসিক।
এই বাঙালি পরিবারে প্রথমত সেই সময় জমিদার রাজারা করতেন, জমিদাররা করতেন, এবং তারপরে বিত্তবান যে হিন্দু সম্প্রদায় ছিল তারা করতেন। পরবর্তী পর্যায়ে জমিদার নেই, রাজা নেই, এই বিত্তবানরাও কিন্তু হারিয়ে গেছে বা হারিয়ে যাচ্ছে। ফলে এলো বারোয়ারি পূজা, সবাই মিলে বারোয়ারি পূজা, এবং বারোয়ারির পরে এলো সার্বজনীন পূজা, সবাই মিলে চাঁদা তুলে।
বারোয়ারি,
আজকে আমরা যেটা করছি, হ্যাঁ পারিবারিকভাবে কোনো কোনো বিত্তবানের বাড়িতে পুজো হচ্ছে, কিন্তু মূলত সার্বজনীন দুর্গাপূজা সবাই মিলে চাঁদা তুলে, এটি আজকে সবচেয়ে বেশি প্রচলিত। এবং আজকে এবার সারা বাংলাদেশে 29,074টি পুজো হচ্ছে, মানে 29,074টি পুজো মণ্ডপে মা দুর্গা পূজিত হবেন।
বাহ! এটা কি আগের যে পরিসংখ্যান, যে আগের যে পুজো যে পরিমাণ, মানে যে কটা পুজো হতো বাংলাদেশে, তার থেকে কি বেড়েছে না কমেছে নাকি, এটা জানতে।
হ্যাঁ, বাড়ছে। গত বছর ছিল 28,387টি, এবং গত বছর বা তার আগের বছর তো প্রতি বছরই বাড়ছে। এখানে কিন্তু এই বাড়ার পিছনে পজিটিভ সাইড, ইতিবাচক দিকটা হচ্ছে, সত্যি কথা বলতে কি, মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি থাকলে একটু সম্প্রদায় একটু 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 অপেক্ষাকৃত স্বাচ্ছন্দ্য বোধ করে।
ঠিক,
আরেকটি অর্থনীতির দিক আছে, এটি রাজস্বিক পূজা যে জন্য বললাম, সারা বাংলাদেশে কিন্তু আমরা কিন্তু অর্থনৈতিকভাবে একটু একটু করে
একটু একটু করে আমাদের
এগিয়ে গেছি আমরা।
এগিয়ে যাচ্ছে, আমরা শেকড়টা শক্ত হচ্ছে।
এগিয়েছি আমরা। সেই
আজকে বাংলাদেশকে আর তলাবিহীন ঝুড়ি বলার সাহস কেউ পায় না, বরং ঈর্ষান্বিত হয় আমাদের অগ্রগতিতে, আমাদের উন্নতিতে।
না, সাহস কেউ পায় না। আমাদের এখানে ঢাকেশ্বরী জাতীয় মন্দির এবং তাছাড়া অন্যান্য যে পুজোগুলো ঢাকা শহরে এবং মফস্বলে, এই পুজোর যে অনুষ্ঠান এবং আয়োজন, এই যে কয়দিন ধরে পুজোটা হচ্ছে তার একটু যদি সংক্ষিপ্ত ভাবে বলেন যে কবে, কখন, কিভাবে কিভাবে।
এটা আমাদের দুর্গাপুজো কিন্তু আসলটি হয় বাসন্তী পুজো, এটা বসন্তকালে, আর এটা শরৎকালে যেটি হচ্ছে শারদীয় পূজা, এটি রামচন্দ্র অকাল বোধন করেছিলেন। তো আমরা এখন যে পূজাটি সবচেয়ে বেশি প্রচলিত, অকাল বোধনে মা দুর্গাকে তিনি নিদ্রিত আছেন, তাকে আমরা আবাহন করব। বোধনটি লাগে এই পুজোতে, কিন্তু বসন্তকালে কিন্তু বাসন্তী পূজাতে বোধনের প্রয়োজন হয় না, কারণ তখন মা জেগে আছেন।
বাসন্তী লাগে না, হ্যাঁ।
তো আমরা বোধন করেছি 18 তারিখে। তারপরে আমাদের ষষ্ঠী পুজো, বিল্ল ষষ্ঠী হবে, বেলতলায় আমরা মাকে আবাহন করব, তারপরে মণ্ডপে নিয়ে এসে মাকে প্রতিষ্ঠা করব।
ষষ্ঠী পুজো,
সপ্তমীতে আসল বিষয়টি, মাকে প্রতিষ্ঠা করার পরে সপ্তমীতে আমরা মার চক্ষুদান করব, মাকে প্রাণ প্রতিষ্ঠা করব।
প্রাণ প্রতিষ্ঠা হবে,
এবং প্রাণ প্রতিষ্ঠা করে কিন্তু আমরা আসলে তখন সেই মুহূর্তে থেকে তিনি আমার মা হবেন। এবং তারপরে আমরা সপ্তমী পুজো করব, অষ্টমী মহাষ্টমী পূজা করব, সন্ধি পূজা, অর্থাৎ অশুভ শক্তির সাথে যে যুদ্ধের যে সন্ধিক্ষণ, অষ্টমী এবং নবমীর সন্ধিক্ষণে ওটি একটি বড় পুজো, সন্ধি পুজো।
সন্ধি পুজো, হ্যাঁ,
তারপরে নবমী পূজা হবে। এরপরে যেটি আজকের যেখানে আমরা শেষ করতে যাচ্ছি, মাকে প্রাণ প্রতিষ্ঠা করেছিলাম, আজ দর্পণ বিসর্জনের মাধ্যমে সকাল 9টা 57 মিনিটে খুব সম্ভব কাছাকাছি ওই লগ্নে আমরা মাকে আবার মন্ত্র পড়ে বিদায় করব, বিদায় জানাবো, ওই দর্পণ বিসর্জন।
লগ্ন, হ্যাঁ, তিথি নক্ষত্র, নিরঞ্জন হবে,
এটি কিন্তু মার প্রাণ প্রতিষ্ঠা করেছিলাম, আজকে আবার দর্পণ বিসর্জনের মাধ্যমে মা কিন্তু এখানে আসছে। আরেকটি বিষয় আছে সামাজিকভাবে, মা কিন্তু তার শ্বশুরালয় থেকে পিত্রালয়ে আসছে। সুতরাং আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি কিন্তু এটা যে ধরেন কনে যখন তার পিত্রালয়ে আসে, সমস্ত পরিবার কিন্তু একটা আলাদা আনন্দ আমেজ থাকে।
পিত্রালয় আসে।
সুতরাং পুজোর পাশাপাশি সামাজিকভাবেও কিন্তু আমরা যেটি দেখছি, মা আসছেন আমাদের কাছে, সুতরাং এটি একটা আলাদা মাত্রা আছে। তো দর্পণ বিসর্জনের মধ্যে আমরা আজকে বিসর্জন দেব, তবে প্রতিমা নিরঞ্জন যেটা, সেটি কিন্তু আমরা আগামীকাল অর্থাৎ 23 তারিখ শুক্রবার সারা বাংলাদেশে করব।
ধন্যবাদ কাজল দা, আপনার কাছ থেকে অনেক তথ্য পেলাম, আমরা জানতে পারলাম এবার পুজোর গতি প্রকৃতি, কোথায় কি হয়েছে, কোথায় হচ্ছে। শুধু দর্শক মণ্ডলী, আমরা একটু এই ফাঁকে বিরতিতে যাব। বিরতিতে যাবার আগে আমরা একটু পুজোর ষষ্ঠী, সপ্তমী এই দুটো দিনের পুজোর কোথায় কি হয়েছে একটু আমরা দেখে নেব।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই পবিত্র সংস্কৃতি মন্ত্র পাঠের মাধ্যমে এক পবিত্র পরিবেশে জন্ম দেয়। প্রিয় দর্শক, আমি স্বর্ণলতা আজ এসেছি ঢাকেশ্বরী মন্দিরে। আমি দেখব এবং আপনাদের দেখাবো দুর্গা ষষ্ঠী। চলুন দেখে আসি।
ॐ नमः नारायणं नमस्कृत्य नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं चैव ततो जयमुदीरयेत्।
বছরে দুইবার দুর্গোৎসবের প্রথা থাকলেও বাংলাদেশে শরৎকালীন শারদীয়া দুর্গোৎসবই বেশি উদযাপন করে থাকে। তাই তো প্রতি বছর শরৎ চারিদিকে শুভ্রতা ছড়ানোর সাথে সাথে বাংলার ঘরে ঘরে লেগে যায় শারদীয়া দুর্গোৎসবের রং। সাধারণত আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠ থেকে দশম দিন পর্যন্ত শারদীয়া দুর্গোৎসব অনুষ্ঠিত হয়। এই পাঁচটি দিন যথাক্রমে দুর্গা ষষ্ঠী, মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী ও বিজয়া দশমী নামে পরিচিত। আশ্বিন মাসের শুক্লপক্ষটিকে বলা হয় দেবীপক্ষ। দেবীপক্ষের সূচনার অমাবস্যাটির নাম মহালয়া। এই দিন হিন্দুরা তর্পণ করে তাদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। বাংলা দেবী দুর্গা যে প্রতিমাটি সচরাচর দেখা যায় সেটি পরিবার সমন্বিতা বা সপরিবার দুর্গার প্রতীক। দর্শক, আমরা এবারে কথা বলবো শ্রী শ্রী ঢাকেশ্বরী মন্দিরের প্রধান পুরোহিতের সাথে। ষষ্ঠীতে আজকে সকাল থেকে কি কি আচার অনুষ্ঠান করা হলো?
আজ প্রাতঃকালে ষষ্ঠাদিকল্প আরম্ভের মাধ্যমে আমরা মাকে আবাহন করেছি এই বিল্লতলায়। বিল্লতলায় মাকে আবাহন করে ষোড়শোপচারে পুজো করেছি। আজকে ষষ্ঠাদি কল্প আরম্ভের মাধ্যমে এই বিল্লতলে মাকে আরাধনা করেছি ষোড়শোপচারে। মায়ের কাছে আরাধনা করি, মা যুগে যুগে যেভাবে শত্রু নিধন করেছেন, যেভাবে অশুভ শক্তি ধ্বংস করেছেন, শুভ শক্তির উদয় করেছেন, এইভাবে আজও যেন সেইভাবে এই পৃথিবীতে মায়ের সন্তানগণকে সেইভাবে রক্ষা করেন। আমরা যেন সুখে সন্ততিতে এই পৃথিবীতে বসবাস করতে পারি, মায়ের কাছে আমাদের এই আকুল আবেদন।
এখন আমরা কথা বলবো কিছু পুণ্যার্থীর সাথে। মায়ের কাছে কি চাওয়া হলো?
মার কাছে তো চাওয়ার শেষ নেই, তাও এটুকুই চাওয়া যেন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারি।
দাদা, কোথায় কোথায় ঘুরলেন?
রমনা কালী মন্দিরে ঘুরলাম, ঢাকেশ্বরীতে আসলাম, তো খুব ভালো লাগলো আর কি এখানে অনুষ্ঠান দেখে।
আপনাকেও শারদীয় শুভেচ্ছা। মায়ের কাছে কি চাওয়া হলো?
সবার মঙ্গল কামনা করলাম।
শারদীয় শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ আমি এসেছি সবুজবাগ সার্বজনীন দুর্গাপূজা উদযাপন পরিষদ কমিটি আয়োজিত বাসাবো বালুর মাঠের পূজা মণ্ডপে। চলুন দেখে আসি সপ্তমীতে কি কি আচার আচরণ করা হচ্ছে। দর্শক, এখন আমরা কথা বলছি বাসাবো বালুর মাঠের পূজা মণ্ডপের পুরোহিতের সাথে। নমস্কার দাদা,
নমস্কার।
আজ সপ্তমীতে সকাল হতে কি কি আচার আচরণ করেছেন?
আজ ভোরবেলায় আমরা নবপত্রিকা প্রবেশ করেছি। নবপত্রিকা প্রবেশ করার পরে মাকে আমরা মন্দিরে স্থাপন করেছি। স্থাপন করে মহাসপ্তমীর পূজা করেছি, মহাস্নান করিয়েছি। এরপরে পূজা সমাপনান্তে ভক্তদেরকে অঞ্জলি প্রদান করা হয়েছে এবং ভক্তদেরকে প্রসাদ বিতরণ করা হয়েছে।
প্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো সবুজবাগ শারদীয় দুর্গাপূজা উদযাপন পরিষদ কমিটির সভাপতির সঙ্গে। নমস্কার দাদা,
নমস্কার।
আজকে সকাল হতে সপ্তমীর কি কি আয়োজন ছিল এখানে?
আজকে সকাল থেকে সপ্তমী ব্রত পূজা, তারপরে অঞ্জলি ভক্তদের মাঝে, তারপরে প্রসাদ বিতরণ, তারপরে এখন ভক্তিমূলক সন্ধ্যা, সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে।
আজ সপ্তমীতে কি কি করেছো?
সপ্তমী পূজা উপলক্ষে আমরা পারিবারিকভাবে অনেক পূজা আচার অনুষ্ঠান মানে নিয়ম মেনে থাকি। তো সেভাবেই আমরা মা দুর্গাকে স্মরণ করেছি এবং মনে মনে মা দুর্গাকে ডেকেছি এবং সবার জন্য সবার যেন মঙ্গল হয় সেই কামনাই করেছি।
দাদা, আজ সপ্তমীর পূজায় কি কি করা হলো?
মা দুর্গা 10 হাতের মধ্যে দিয়ে আমরা একত্রিত হয়েছি, এখানে সুন্দরভাবে পূজা করার চেষ্টা করছি। পারিপার্শ্বিক এবং আমাদের এলাকাবাসীর সবার সহযোগিতা নিয়ে আমরা প্রতিবারই খুব ভালো একটা পূজা করতে পারি।
শারদীয় শুভেচ্ছা।
সুধী দর্শক মণ্ডলী, বিরতির পর আবার ফিরে এসেছি। আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। যারা প্রথমে ছিলেন না হয়তোবা, তারা যারা এখন এই অনুষ্ঠান দেখছেন, আবারও আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। মা আসছেন, মা দুর্গা শ্বশুরালয় থেকে পিত্রালয়ে এই মর্তে আসছেন, এবার ঘটকে চড়ে এবং ফিরে যাবেন দোলায় চড়ে। তো এই যে মায়ের এই যে আগমন, সারা পৃথিবী আনন্দের বন্যায় ভেসে যায়। রবীন্দ্রনাথের একটা কবিতা অর্থাৎ গান আছে, সেই গানটা দিয়ে আমরা একটু এই আনন্দের ব্যাপারটা বোঝাতে চাই। আনন্দ ধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদাদীপ্ত রহে অক্ষয় জ্যোতি, নিত্যপূর্ণ ধরা জীবনে কিরণে। বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগ্ন কি কারণে, চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি, প্রেম ভরিয়া লহ শূন্য জীবনে। আমাদের আরেকজন অতিথি আজকে স্টুডিওতে এসেছেন, বুলবুল মহলানবিশ, কবি ও সঙ্গীত শিল্পী এবং একাত্তরের শব্দ সৈনিক। তার মুখ দিয়ে শুনবো। অষ্টমী পুজোর দিন কিন্তু সব জায়গায় হয় না আমরা জানি, কিন্তু রামকৃষ্ণ মিশনের মন্দিরগুলোতে সেখানে একটা পুজো চালু আছে, সেটা হচ্ছে কুমারী পূজা।
কুমারী পূজা।
তো এই কুমারী পূজার ব্যাখ্যাটা কি এবং এর তাৎপর্য বা কি, কেন কি জন্যে এই যে কুমারী পূজাটা হয়, এটা সম্পর্কে আপনার কাছ থেকে কিছুটা শুনবো।
আসলে কুমারী হচ্ছে শুদ্ধতার প্রতীক, শুচিতার প্রতীক।
শুদ্ধতা, সুচিতা,
হ্যাঁ, সেই জন্যই কুমারী পূজাটা হয়। কুমারী পূজা রামকৃষ্ণ মিশনে হয়, এ বাইরে আর হয় না। এবং এটা একটা ঐতিহাসিক ব্যাপার রয়েছে।
যে রামকৃষ্ণ পরমহংসদেব উনি কিন্তু কুমারী পূজা করতেন, এবং তার যে স্ত্রী সারদা দেবী,
সারদা
সারদা দেবী,
সারদা দেবীকেই তিনি পূজা করেছিলেন কুমারী জ্ঞানে।
পুজো করে
এর যে দর্শন, আসলে সেটাই হচ্ছে মূল ব্যাপার, যে শুদ্ধতার প্রতীক যেটা বললাম, শুচিতার প্রতীক, সেটাকেই কিন্তু পুজো করা। এবং পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ একই দিনে এই কুমারী পূজার দিন 9 জন কুমারীকে পুজো করেছিলেন, এবং সেখানে একজন মুসলিম মাঝির কন্যাও ছিলেন।
আচ্ছা,
এই জায়গাটায় প্রমাণিত হয় যে এই দুর্গোৎসব বা দুর্গা পূজা এটা কিন্তু একটা সর্বজনীন পুজো, এর মধ্যে কোনো ধর্মীয় কোনো গণ্ডির মধ্যে একে আবদ্ধ করা যায় না। যেহেতু এটি প্রতীকী পুজো, অর্থাৎ আমরা যদি দেখি যে আর্য এবং অনার্য যে সভ্যতা, তারও কিন্তু মিশ্রণ ঘটেছে এখানে, তাই না? যেমন আমরা দুর্গাকে নানা নানা রূপে দেখছি। যখন তিনি দুর্গম অসুরকে বধ করেছিলেন তখন তিনি দুর্গা, দুর্গতি নাশিনী হিসেবে দুর্গা।
দুর্গতি নাশ
তারপরে তিনি মহিষাসুর বধ করেছিলেন, সেই জন্য মহিষাসুর মর্দিনী। আবার এই যে যেটা কাজলদা বললেন যে তিনি হিমালয়ের কন্যা, তার বিয়ে হয়ে গেছে, পিত্রালয়ে আসছেন তিনি তার 4 সন্তানকে নিয়ে, তিনিও এই একই সঙ্গে সপরিবারে আসছেন, একই
সপরিবারে সপরিবার
সপরিবারে,
সঙ্গে পূজিত হচ্ছেন। অর্থাৎ তিনি জগৎজননী, জগৎজননী, মহামায়া, তিনি চণ্ডী।
জগৎ জননী,
এই যে এত রূপ, এমনকি আদিবাসীরা শবরোৎসব করে, একই দিনে একইভাবে করে।
সবর উৎসব। হ্যাঁ,
তার মানে তিনি এই যে বিশ্বজননী, তার জগৎজননী, সম্পূর্ণটা জুড়ে যে তিনি আছেন এবং সর্বমঙ্গলা বলে তাকে যে আমরা মানি, তার কারণটাই হচ্ছে যে তিনি আদি মাতা। এবং মাতৃরূপটা কিন্তু আমাদের শুধু এই অঞ্চলে নয়, ভারতীয় সভ্যতাতেই মাতৃরূপটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়া হয়। এবং এই মাতৃরূপের যে প্রথম যে চরিত্রটা, অর্থাৎ কুমারী, এই শুদ্ধতার প্রতীক যেটাকে বারবার বলছি, এই যে স্টেপ বাই স্টেপ ক্রমান্বয়ে তিনি মাতৃরূপে গিয়ে পৌঁছাচ্ছেন, এইভাবেই পুজোটা আসলে হয়
আমরা যদি পুরাণের কাহিনীতে, মানে যেভাবে পুজোর যে প্রেক্ষাপট আমরা পাই, সেখানে যে দেবতারা যখন সে অসুরদের পরাক্রমে এবং অত্যাচারে নিপীড়িত হচ্ছে, তখন তো এই একটা শক্তিকে আবাহন করার কথা মানে বলা হলো, তখন দেবতারা কেন এই মানে একজন দেবীকে এবং তার মধ্যে যে শক্তির সমস্ত ভেতরে ঢোকানো এবং তাকে সজ্জিত করা, এই ব্যাপারটা, এবং মাতৃরূপে তিনি সমস্ত শক্তির আধার হয়ে দুর্গতি নাশ করা, এর পেছনে কি দর্শনটা কাজ করে বলে মনে হয়?
সম্মিলিততে যে। হ্যাঁ, সেই সেই হ্যাঁ, আমার কাছে যেটা মনে হয় যে সৃষ্টির আদি রূপটা কিন্তু মায়ের।
আমি হ্যাঁ, মায়ের, হ্যাঁ
আমরা এই যে পুজো করি তখন কিন্তু দেখবেন সব জায়গায় একটা ঘট থাকে, এই ঘটটাই হচ্ছে
ওটাই কিন্তু আসল
হ্যাঁ
আসল মূল।
জায়গা।
এই ঘরটার যে আকৃতিটা দেখলেই বুঝবেন এইটা হচ্ছে আধার।
হ্যাঁ, আধার
এখানে তিনি সৃষ্টিকে ধরে রাখেন, ধারণ করেন।
ধারণ করে।
হ্যাঁ, এই জন্য এই মাতৃরূপটাকে বিশেষ মর্যাদা দেয়া হয়, কারণ সৃষ্টির মূল বিষয়টাই হচ্ছে মাতৃরূপ।
আরেকটি কথা আমি জাস্ট যদি
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
নিশ্চয় নিশ্চয়।
একটু নিয়ে বলি যে মা দুর্গা আমাদের সামনে আছে, মা দুর্গা,
হুম,
হ্যাঁ, দশভুজা, হ্যাঁ,
মা দুর্গা দশভুজা, অনেক কথা বলেছে মা দুর্গা দশভুজা, 10টি হাত, অনেক ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হচ্ছে অসুর ব্রহ্মার কাছ থেকে ধ্যান করে বর পেয়েছে, যখন চাইলো যে সে কি চাইলো, অমরত্ব, বললে তোমাকে এটা দেওয়া যাবে না, অসম্ভব অমরত্ব।
হ্যাঁ,
তখন সে বললো যে ঠিক আছে, তাহলে তোমার বর দরকার নেই। তখন তিনি বর দিলেন যে ঠিক আছে, তুমি যখন অমরত্ব চাইছো কোনো পুরুষ তোমাকে বধ করতে পারবে না। এই কথাটি বলার সাথে সাথে সে তার আসল জায়গায় চলে গেল এবং সে বলল যে পুরুষ বধ করতে না পারলে তো কোনো প্রশ্ন নেই, তাহলে তো আমি অমর। এবং এই যে বিটুইন the লাইন্সের ব্যাপারটা, যখন সবাই দেবকুল, যখন সে একেবারে দেবকুলকে প্রকম্পিত করে ফেলছে আসুরিক শক্তি দিয়ে এবং সব তছনছ করে দিচ্ছে, তখন সব দেবতারা বলে যে পথটা কি, তখন মা দুর্গাকে কিন্তু আনা হলো যে মা পুরুষ পারবে না তাহলে, কিন্তু মাকে এই দশভুজা একটা প্রতীকী ব্যাপার, সমস্ত দেবতারা তাদের শক্তি অস্ত্র এখানে, এটি কিন্তু সংঘ, এটাই কিন্তু
অমর, হ্যাঁ, বাস সব কিছু দিয়ে তাকে তৈরি করা,
এই যে হ্যাঁ, সঙ্ঘ শক্তি, একদম সম্মিলিত যে
সংঘ শক্তি, সংঘ শক্তি আসলে কিন্তু সংঘ শক্তি,
সংঘ শক্তি।
শক্তিটা।
সংঘ শক্তি এবং
হ্যাঁ,
চমৎকার।
এই সংঘ শক্তিটাই কিন্তু আসল।
হ্যাঁ, সুধী দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ এই সপ্তমী পুজো এবং সব থেকে পরে যে কথা শুনছিলাম বুলবুলদের মুখ থেকে, সেটা হচ্ছে যে অষ্টমী পুজোর পরে রামকৃষ্ণ মিশনে যে কুমারী পুজো অনুষ্ঠিত হয়, সেই কুমারী পুজো কেন, তার ঘটনা প্রেক্ষাপট আমরা জেনেছি। সুধী দর্শক মণ্ডলী, তাহলে চলুন আমরা এখন রামকৃষ্ণ মিশন থেকে ঘুরে আসি, সেখানে কিভাবে কুমারী পূজা অনুষ্ঠিত হচ্ছে তার কিছু ছবি আমরা দেখি।
প্রিয় দর্শক, আজ মহা অষ্টমী, আমি এসেছি রামকৃষ্ণ মিশনে। ভিতরে চলছে কুমারী পূজার আয়োজন, চলুন দেখি। সব স্ত্রীলোক ভগবতীর এক একটি রূপ। অরৎশালা কুমারীতে ভগবতী বিশেষভাবে প্রকাশ হয়েছিলেন। ঈশ্বরেরই মাতৃভাবে আরাধনা করার জন্য এই পূজা করা হয়। কুমারী পূজার মাধ্যমে সৃষ্টির সেরা জীব মানুষ নিজেকে শ্রদ্ধা জানায়। দুর্গা পূজার মহা অষ্টমী বা নবমীতে সাধারণত অরৎশোলা কুমারীকে প্রতিমার পাশে বসিয়ে দেবী প্রতিমার মাতৃভাবের প্রতি শ্রদ্ধা নিবেদন।
কেমন আছো?
হ্যাঁ, অনেক ভালো,
কুমারী পূজা কেমন লাগলো?
খুব ভালো। প্রত্যেক বছরই দেখি, তো এই বছরও দেখলাম, অনেক ভালো লাগলো।
এবারে কুমারীটা বেশি সুন্দর ছিল?
হ্যাঁ, প্রত্যেকবারই থাকি, তবে এবার এটা আমার মনে হলো একটু স্পেশাল।
কেমন আছো?
ভালো।
পূজায় কয়টা জামা কেনা হলো?
আমার 8-10টা।
কুমারীকে কেমন লেগেছে আজকে?
খুব ভালো।
শারদীয় শুভেচ্ছা।
Thank you, তোমাকেও শারদীয় শুভেচ্ছা।
সুধী দর্শক মণ্ডলী, বিরতির পরে আবার ফিরে এলাম। আবারও আমরা আলোচনার মধ্যে যাব। আমাদের আজকে স্টুডিওতে দুজন অতিথি আছেন। কাজলদা, আমাদের এই যে পুজো, আনন্দ উৎসব, মা আসছেন, আনন্দময়ী মা, পরমা প্রকৃতি মা, এই যে এটা সব একটা বছর ঘুরে সব পরিবারে যে মা আসেন আমাদের মাঝে, তা এর কি মানে যে আমরা এত বছর পার হয়েছে, কিছু পরিবর্তন বা কোনো কিছু?
পুজোটা আমার, উৎসবটা সবার। যেখান থেকে আমরা আজ এসে দাঁড়িয়েছে যে ধর্ম যার যার, উৎসব সবার।
উৎসব সবার, হ্যাঁ,
এবং এই জায়গাটি সবচেয়ে বড় অর্জন আমাদের। আজকে যদি আমরা এই চাঁদা তোলার কথা বলেন, প্রত্যেকটা জায়গায় দেখুন আমরা সংকলন বের করছি, বা ইভেন অনেক জায়গায় কর্পোরেট হাউসগুলো বিজ্ঞাপন দিচ্ছে। সুতরাং এই চাঁদার ক্ষেত্রে শুধু আমার সম্প্রদায়ের না, আমরা সবাই মিলে এই অর্জনটা একটা বড় উৎসবের জায়গায় আমরা গেছি।
সব সম্প্রদায় মিলেমিশে আমরা, বাহ, হ্যাঁ।
আরেকটি ছোট্ট কথা বলে আমি আমার কথাটি শেষ করবো, সেটা হচ্ছে পুজোর সংখ্যা বাড়ছে। এটি কোনো সরকারের কথা বলবো না, আমাদের সবার সকল শুভবুদ্ধির দিকে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব। পূজারীর সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। আমি যদি পরিসংখ্যানের দিকে যাই, প্রতি বছরে পূজার সংখ্যা বাড়ছে 500-700 করে, কিন্তু পূজারী অর্থাৎ হিন্দু সম্প্রদায় 1951 সালে 22% ছিল হিন্দু সম্প্রদায় এই দেশে, 1974 সালে সেন্সাস অনুযায়ী ছিল 14%, আর 2011 সালে সর্বশেষ সেন্সাসে আছে 8.4%।
সুধী দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ শুনছিলাম এই পুজোর নানা দিকের। সুধী দর্শক মণ্ডলী, চলুন আমরা বিভিন্ন পুজো মণ্ডপে ঘুরে আসি এবং সেখানে নবমী এবং এই দশমী একই দিনে দুটো পুজো হচ্ছে এবং সেই পুজো কোথায় কিভাবে কেমন ভাবে হলো আমরা একটু দেখে নিই।
প্রিয় দর্শক, আজ মহানবমী, ভিতরে চলছে পুজোর আয়োজন, চলুন দেখে নিই। আমরা ঢুকছি ধানমন্ডি সার্বজনীন পূজা উদযাপন কমিটি আয়োজিত কলাবাগান পূজা মণ্ডপে।
নবমী নিশি যেন আর না পোহায়, তোকে পাওয়ার ইচ্ছা মাগো কভু না ফোরায়। রাত পোহালেই জানি আবার হবে দশমীর ভোর, আবার তোকে পাবো মোরা একটি বছর পর। এমনই মনোকামনায় আজ মহানবমী পালন করবে পুণ্যার্থীরা। দর্শক, আজ মহানবমী দেখতেই পাচ্ছেন মণ্ডপে পুণ্যার্থীদের ভিড়ে পরিপূর্ণ। দর্শক, আজ নবমীতে আমরা আছি কলাবাগান পুজোর মণ্ডপে। আমরা এখন কথা বলবো পুজোর একজন আয়োজকের সাথে।
ধানমন্ডি পূজা উদ্বোধন কমিটির সবচেয়ে বড় সিঁদুর খেলা হয় দশমীর দিন, সবচেয়ে সুন্দর হয়। আমরা সবাইকে জানাইতে চাই, সবাই আসেন আমাদের ধানমন্ডি পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সিঁদুর খেলার দশমীর সকালে 10টার সময় আমরা শুরু করব।
দর্শক, কাল দশমী, তাই আজ সব পুণ্যার্থীরা ভিড় জমিয়েছে মায়ের কাছে তাদের মনের বাসনা জানাতে। সকালে মহাদশমী পূজা পাঠের মাধ্যমে বিজয়া দশমীর সূচনা হয়। পূজা শেষে মধ্যাহ্নে মহাপ্রসাদ বিতরণ এবং আরতি অনুষ্ঠানের আয়োজন করে সকল মন্দিরে। বিকেল থেকে শুরু হবে বিজয় শোভাযাত্রায়। এরপর দেবী বিসর্জনের মাধ্যমে দেবী দুর্গা মাকে ধরাধাম থেকে বিদায় জানাবে পুণ্যার্থীরা।
বুলবুলদি, আপনার কাছ থেকে আমরা জানতে চাই, এই যে দুর্গাপুজো যে 4 দিন ধরে অনুষ্ঠিত হলো, আজ হচ্ছে বিজয়া, তো এই যে বিজয়া, কেন বিজয়া?
রামচন্দ্র রাবণ বধের আগে কিন্তু এই পুজোটা করেছিলেন এবং সেখানে খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে রাবণই এই পুজোটা রাবণকে দিয়েই করানো হয়েছিল, কারণ ওই অঞ্চলে ব্রাহ্মণ বলতে তখন রাবণই ছিলেন।
রাবণী ব্রাহ্মণ ছিলেন,
এখানেও কিন্তু একটা দর্শন রয়েছে, অর্থাৎ রাবণের যে রাবণত্ব, অর্থাৎ তার যে অশুভ শক্তি, তার থেকে বেরিয়ে এসে তিনি ব্রাহ্মণ সন্তান, এই ব্রাহ্মণের যে শুভ শক্তি, সেই শুভ শক্তিটাকে জাগ্রত করা হচ্ছে, রাবণকে বধ করা হচ্ছে। এটি একটি দর্শন। আর বিজয়া হচ্ছে যেই দিন রাবণকে বধ করা হলো, রামচন্দ্র বিজয় অর্জন করলেন, এই দশমীর দিন, সেইটি হচ্ছে বিজয়ার দিন।
বিজয়
সেদিক থেকে বিজয়া আমরা করি।
আসলে আমাদের 16 ডিসেম্বর।
একদম একদম সত্যি কথাই। এবং এইটার সঙ্গে আমি মিলিয়ে বলতে চাই রবীন্দ্রনাথের সেই গানটি, ডান হাতে তোর খড়গ জলে, বাঁহাত করে শঙ্কাহরণ, দুই নয়নে স্নেহের হাসি, ললাট নেত্র আগুন বরণ। ওগো মা, তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। দুর্গা এবং এই যে দুর্গার মাতৃরূপ, দেশের দেশমাতৃকার মাতৃরূপ, সবকিছু মিলেমিশে কিন্তু এখানে একাকার হয়ে গেছে।
একাকার। সুধী দর্শক মণ্ডলী, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আমরা এতক্ষণ শ্রী কাজল দেবনাথ এবং বুলবুল মহলানবিশের কাছে দুর্গাপূজা সম্পর্কে অনেক তথ্য জেনেছি, অনেক কথা জেনেছি। এবার আমি অনুরোধ করব বুলবুল মহলানবিশ আপনাকে যে বিজয়া সংক্রান্ত কোনো একটা গান যদি আমাদের এই অনুষ্ঠানের শেষ প্রান্তে আপনি আমাদের গেয়ে শোনান আমাদের দর্শকদের উদ্দেশ্যে, তাহলে আমাদের অনুষ্ঠানের একটা পরম প্রাপ্তি হবে।
যাসনে মা ফিরে, যাসনে জননী, ধরি দুটি রাঙা পায়, শরণাগত দীন সন্তানে ফেলি ধরার ধুলায়, মা ধরি দুটি রাঙা পায়, মা ধরি দুটি রাঙা পায়। আজও মরেনি অসুর, মরেনি দানব, ধরণীর বুকে নাচে তাণ্ডব, সংহার নাহি করি সে অসুরে, সংহার নাহি করি সে অসুরে, চলে যাস বিজয়ায়, চলে যাস বিজয়ায়।